বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সবটুকু শুনে আপনার মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে: সারা দেশে সাদপন্থীদের নিষিদ্ধের দাবি, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। হাইকোর্টের রায়ে খুশি হতে পারেনি জুবায়ের পন্থীরা, তাই সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল করছে তারা। সাদপন্থীদের উপর তুলছে নিষিদ্ধের দাবি, চলছে সমাবেশ। তাদের দাবি মানতেই হবে, নইলে অচল করে দিবে দেশ। টঙ্গীতে বিশ্ব Ijtema একটাই হবে, সাদপন্থীদের নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে একটাই দল হবে, যেটার আমিরত্ব আলেম ওলামাদের থাকবে। তাদের দাবি মানতে হবে, নইলে সরকার ফেলে দিবে। তারা যে তারা যে দাবি তুলছে সরকারকে অবশ্যই মানতে হবে। এদিকে সাদপন্থীরা সাদ সাবকে আনবে বলে ভিসা রেডি করছে। এ খবর শুনে জুবায়ের পন্থীরা এসব হুমকি ধুমকি দিচ্ছে। সাদপন্থীরা বলে বিশ্ব Ijtema য় সাদ সাব আসবে বলে এমন করে তারাই করেছে Tablighi ভাগাভাগি, Ijtema আসলেই লাগে উঠে পড়ে। সাদপন্থীরা বলে তারা আমাদের উপর জুলুম করছে সাত বছর ধরে, যত সংঘাত মারামারি হত্যা দখলবাজি তারা আগে শুরু করে। তারা দেশটাকে পেয়েছে মগের মুল্লুক, মব জাস্টিস মব জাস্টিস কায়েম করছে। কোনো কারণ ছাড়াই আমাদের উপর নানা প্রকার রাজনীতি করছে। বিশ্ব আমির সাদ সাব এটা মানতে রাজি হয় না তারা, তাই উনার নামে মিথ্যা অভিযোগ দিচ্ছে জুবায়ের পন্থীরা। এটা কি মুসলমানের কাজ যে উম্মতের মাঝে দলাদলি করা, দাওয়াতের কাজ ফেলে রেখে গুরুত্বপূর্ণ জায়গা দখল করা? যে অরাজনৈতিক তাবলীগ জামাত মানুষকে ডাকে মসজিদের দিকে, আজ সেই Tablighi নিয়ে রাজনীতি হচ্ছে, মানুষকে বের করছে মসজিদ হতে।
সাদপন্থীরা বলে, এটা কি নবীওয়ালা আর সাহাবিওয়ালা কাজ? এটা কি তাবলীগ জামাতের অঙ্গীকার? এটা কি Tablighi সমাজ? আজ মুসলিম উম্মাকে কোন দিকে নিয়ে যাচ্ছে তারা? সাধারণ মুসলমান কি করবে এখন? হয়ে যাচ্ছে পথহারা। একতার কথা নাই তাদের মুখে, শুধু নিষিদ্ধের দাবি। আমাদের কোনো দাবি মানতে রাজি নয়, তারাই বলবে সবই। তারা আসে না কোনো সমাধানে, বসতে চায় না কোনো বাহাসে। এটা কি রাজনীতি নয়? তাবলিগ নিয়ে এ অবস্থা শুধু এ দেশে হয়। যাই হোক, এখন কি নিষিদ্ধ হবে সাদপন্থীরা এই বাংলাদেশে, নাকি সাদপন্থীরাই বিজয়ের মালা পরবে গলায় বীরের বেশে? সারা দেশে সাদপন্থীদের নিষিদ্ধের দাবি, এটা কতটুকু যুক্তিযুক্ত? যদি নিষিদ্ধ করা হয় তাহলে কি জুবায়ের পন্থী হবে সাদ সাহেবের ভক্ত? অবশ্যই উত্তর দিবেন, কমেন্টস করে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।